আসসালামু আলাইকুম everyone, welcome to cook with Afroza vlog channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিরিয়ানি রেসিপি, খাসির মাংস দিয়ে বিরিয়ানি রেসিপি। আসছে কোরবানির ঈদ, আপনাদের জন্য আজকের এই রেসিপিটা খুবই দুর্দান্ত এবং খুবই উপকারী একটি ভিডিও। আশা করি পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। আমি এখানে 1 কেজি খাসির মাংস নিয়েছি। খাসির মাংসটি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আদা বাটা দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, কাজু পেস্তা কাঠবাদাম বাটা দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। এই বিরিয়ানির মশলাটা কিন্তু আমার হোমমেড ঘরে তৈরি বিরিয়ানির মশলা। এর ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। আর এই বিরিয়ানির মশলা দিয়ে বিরিয়ানি রান্না করলে কিন্তু অনেক মজা হয়, দুর্দান্ত হয়। এখন দিয়ে দিলাম কেওড়া জল। কেওড়া জল দিয়ে দিলাম 1 চা চামচ। দিয়ে দিলাম একটু টেস্টিং সল্ট 1 চিমটি। আর দিয়ে দিলাম টক দই হাফ কাপ। দিয়ে দিলাম রসুন বাটা 1.5 চা চামচ। আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম হাফ কাপের মতো। পেঁয়াজ থেতো করে আমি রসুন এবং পেঁয়াজ দুটোই থেতো করে দিয়েছি। মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। আমার বিরিয়ানির মশলার মধ্যে যেহেতু মরিচ আছে, ঝাল আছে, এই জন্য আমি এই ক্ষেত্রে মরিচের গুঁড়া একটু কম করে দেব। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আমি কিন্তু এখনও তেল দিইনি। আমি এইগুলো ভালো করে মিশিয়ে ম্যারিনেট করে রাখবো 1 ঘন্টার মতো। আমি 1 ঘন্টা পরে এর মধ্যে পেঁয়াজ বেরেস্তার তেল দিয়ে দিলাম। অর্থাৎ আমি যে তেল দিয়ে পেঁয়াজের বেরেস্তা করেছিলাম সেই তেল এখানে 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে 15 থেকে 20 মিনিটের মতো রেখে দেব। পেঁয়াজ বেরেস্তার এই তেল দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এবার এই মাংসটা আমি প্রেশার কুকারে রান্না করে নেব। প্রেশার কুকারের মধ্যে আমি মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে নিলাম। আমি ভালো করে আগে কষিয়ে নেব মাংসটা। আমি ঢাকনাটা না দিয়েই মাংসটা আমি প্রেশার কুকারে ভালো করে কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তা করে পেঁয়াজ বেরেস্তা চিনি দিয়ে চটকিয়ে রেখেছিলাম। ভালো করে কষিয়ে নিলাম।
মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম দুধ, 1 কাপ পরিমাণ দুধ। আমি এই দুধটা গুঁড়া দুধ দিয়েছি। গুঁড়া দুধ 1 কাপ পরিমাণ পানির মধ্যে মিশিয়ে তারপরে দিয়েছি। 2 টেবিল চামচ গুঁড়া দুধ 1 কাপ পরিমাণ পানির মধ্যে দিয়ে সেই দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি একটা শিশি তুলে আমি চুলাটা বন্ধ করে দেব। এদিকে আমি বিরিয়ানির জন্য চাউল দিয়ে দিলাম। আমি এখানে হাফ কাপের একটু বেশি তেল নিয়েছি। তেলের মধ্যে আমি চিনি গুঁড়া চাউলটা দিয়ে দিলাম। চিনি গুঁড়া চাউল আগে থেকে ভালো করে ধুয়ে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। আমি এখন এই চাউলের মধ্যে দিয়ে দিলাম দারুচিনি, এলাচ, তেজপাতা, হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আমি ভালো করে চাউলটা কিছু সময় ভেজে নেব। আমি প্রায় 8 থেকে 10 মিনিট এই চাউলটা লো মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচি দিলে কিন্তু বিরিয়ানির স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আমি সবসময় দেই, আমার কাছে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, অর্থাৎ আমি যতটুকু চাউল নিয়েছি তার চেয়ে দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে দিলাম। আমি এখানে 1 কেজি মাংসর জন্য 700 গ্রাম চাউল নিয়েছি, আর 700 গ্রাম চাউলের জন্য আমি এখানে পানি নিয়েছি 1300 ml, অর্থাৎ 1 লিটার 300 মিলি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 20 থেকে 25টা কিশমিশ, দিয়ে দিলাম 5-6টা কাঁচামরিচ, আর দিয়ে দিলাম 10টা আলুর বোখারা। আমার চাউলটা যখন 80% সিদ্ধ হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব গোলাপ জল আর দিয়ে দেব বিরিয়ানির ফ্লেভার। দিয়ে একটু নেড়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে দেব। রান্না করা সেই মাংসটা আমি দিয়ে দিলাম। মাংসটা আমি ভালো করে মিশিয়ে নেব।
আমি এর উপরে আবারও পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে মাংসটা ভালো করে মিশিয়ে দমে রেখে দেব 20 থেকে 25 মিনিটের জন্য। 20 থেকে 25 মিনিট পরে আমার বিরিয়ানিটা হয়ে গেছে। আজকে আমি যে বিরিয়ানির মশলা দিয়ে বিরিয়ানি তৈরি করেছি, এই বিরিয়ানির মশলার একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আপনাদের সুবিধার জন্য সেই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু কিছুতেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।